নমস্কার বন্ধুরা, Malatir Hangla Hesel-এ তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি পনির তৈরি করব, নিরামিষ পনির, আলু দিয়ে পনিরের ঝোল করব। এটা কিন্তু দারুণ লাগে খেতে। দেখো আমি আলুগুলো কেটে নিয়েছি, আলুগুলো কেটে আমি এবার ভালো করে একটু ভেজে নিচ্ছি। এখানে একটু লবণ দিয়ে দিলাম, একটু সামান্য হলুদ দিয়ে দিলাম। এবার আলুটা একটু লাল লাল করে ভেজে নেব আমি। আর এই দেখো পনিরটাও কিন্তু আমি কেটে নিয়েছি আগে দিয়ে। আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। নিরামিষ পনিরটা একটু বড় বড় করে কেটে নিলে কিন্তু ভালো লাগে খেতে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আমার আবার পনির ছোটো ছোটো করে কাটাটা আমার ঠিক পছন্দ হয় না। বন্ধুরা দেখো পনিরটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এই দেখো পনিরটা কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। ওই তেলটার মধ্যেই কিন্তু আমি রান্না করে নেব। এখানে একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম, সামান্য একটু নাড়াচাড়া করে নেব। এবার দেখো একটা টমেটো আমি গ্রেট করে রাখছি, সেই টমেটোটা আমি আগে দেবো। নুনটা দিয়ে দিচ্ছি, নুনটা দিলে টমেটোটা আর ছিটকাবে না। এই দেখো আন্দাজ মতন আমি একবারেই নুনটা দিয়ে দেবো, একবারই নুনটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। এটা কিন্তু পুরোটাই টোটালে নিরামিষ। এবার কিছু মশলা আমি অ্যাড করব। 1 চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দেখো একটু কসুরি মেথি। এটা একটু হাত দিয়ে একটু বেশি করে দিচ্ছি। নিরামিষ তো, একটু এই মেথির পাতাটা দিলে অসাধারণ খেতে হবে। বন্ধুরা এইভাবে একবার নিরামিষ রান্না করে খেয়ে দেখবে, এরকম আমার মতন দেখবে দারুণ দারুণ লাগবে কিন্তু। এবার মশলাটাকে আমি ভালো মতন একটু কষিয়ে নেব। এখানে দেখো সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, মশলাটা ভালো মতন কষিয়ে নিচ্ছি।
মশলাটা একটু কষতে থাক। বন্ধুরা দেখো, খুব সুন্দর করে কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি কিন্তু সাথে কিন্তু ওই আলুগুলো দিয়ে একটু কষিয়ে নিলাম। এবার আমি তেল দিয়ে দেবো। আমি তার আগে আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে, বন্ধুদের দেখার সুযোগ করে দিবে। আর দিয়ে দিচ্ছি একটু চিনি, একটু চিনি দিয়ে দিলাম। আর প্লিজ আমার চ্যানেলে নতুন বন্ধুরা থাকলে আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেবে, এটা তোমাদের অনুরোধ রইল। এবার আমি জলটা দিয়ে দেবো। এবার এখানে কিন্তু আমি উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। এবার একটু এটা ফুটতে থাক, তারপর একটু বাদে আমি পনিরটা দেবো। বন্ধুরা দেখো, এবার আমি পনিরটা দিয়ে দেবো। আলুটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি পনিরটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা এইভাবে একবার করে খেয়ে দেখবে, অসাধারণ লাগে কিন্তু। সবসময় কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে ভালো লাগে না, কিন্তু নিরামিষ পনির এইভাবে খেয়ে দেখবে দারুণ দারুণ লাগবে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, বেশি বেশি করে শেয়ার করে দিও, বন্ধুদের দেখার সুযোগ করে দিও। এবার এটার আমি 5 মিনিট ঢাকা দিয়ে রান্না করলেই কিন্তু আমার নিরামিষ পনিরের ঝোল কমপ্লিট। বন্ধুরা দেখো, পনিরটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, রান্না কমপ্লিট। ঝোলটা কিন্তু আমি এরকম একটু পাতলা ঝোল রাখবো, কেন আমি আলু দিয়ে বলছি পাতলা ঝোল করব, তাই আলু দিয়ে পাতলা ঝোল করছি। তোমরাও এইভাবে করে দেখবে, অসাধারণ খেতে হয় কিন্তু বন্ধুরা। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার ইউটিউবে নতুন বন্ধুরা থাকলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা, নামানোর আগে একটু আমি ঘি দিয়ে দিলাম। এবার এটাকে আমি নামিয়ে দেব, আমি গ্যাসটা অফ করে দেবো। দেখো কী অসাধারণ হয়েছে কিন্তু বন্ধুরা। তা বন্ধুরা, আজকে আসছি, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.